শুভ সকাল সবাইকে। আজ 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, চা শ্রমিকদের সমস্যা জানতে এসেছি বললেন ভূপেন বোরা। উদারবন্দে উঠানে উঠানে কংগ্রেস কর্মসূচির সূচনা প্রদেশ সভাপতির। শনাক্ত 1.66 লক্ষ বিদেশি, বিতাড়িত 30,000, ঘোষণা মন্ত্রী অতুল বোরার। প্রথমবারের বিধায়ক রেখা গুপ্তাই দিল্লির মুখ্যমন্ত্রী, আজ দুপুরে শপথ। মুখ্যমন্ত্রীর কাছে কাছাড় কাগজ কল পুনরুজ্জীবিত করার দাবি জাকরুর, অ্যাডভান্টেজ আসামের সুযোগ নেওয়ার আহ্বান। এবং সর্বশেষ খবরটি হল, করিমগঞ্জ শহর মণ্ডল সভাপতি পদ নিয়ে জোট করল না শ্রীভূমি বিজেপিতে। এবারে শুনুন বিস্তারিত খবর। আগামী পঞ্চায়েত নির্বাচন ও 26-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে জেলার সবকটি বাড়িতে দলীয় বার্তা পৌঁছে দিতে উঠানে উঠানে কংগ্রেস কর্মসূচি হাতে নিয়েছে দল। আর বুধবার প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার হাত ধরে বরাকে এই কর্মসূচির সূচনা হলো উদারবন থেকে। এদিন দুপুর 2টোয় কুম্ভীরগ্রাম বিমানবন্দরে পৌঁছে ভূপেন বোরা চলে আসেন উদারবন্দ ব্লক কংগ্রেস সভাপতি সন্দীপন নন্দীর বাড়িতে। সেখানে দুপুরের আহার সেরে সভাপতি চলে যান উদারবন্দের কুম্বা চা বাগানে। বিকেল 3:30টায় শুরু হয় সভা। এদিন সভার শুরুতে প্রদেশ কংগ্রেস সভাপতি ও জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল সহ উপস্থিত কংগ্রেস নেতাদের ফুলাম গামোচা দিয়ে সংবর্ধনা জানান কুম্বা বাগানের শ্রমিকরা। স্থানীয় প্রদীপ তান্তির বাড়িতে সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি প্রথমে উপস্থিত দলীয় কর্মীদের উদ্দেশ্য করে বলেন, আমি আপনাদের সামনে বক্তব্য দিতে আসিনি, আমি এসেছি আপনাদের সমস্যার কথা জানতে। বর্তমানে কংগ্রেস দল রাজ্যে বিরোধী আসনে রয়েছে, ফলে বিজেপি সরকারের এই 9 বছরের কার্যকালে গ্রাম উদারবন্দ ও বাগানের চা শ্রমিক ভাই বোনেরা কেমন করে দিন কাটাচ্ছেন সে ব্যাপারে জানা এবং আগামী দিনে কংগ্রেস সরকারে এলে কি কি সমস্যা দূর করতে হবে এই বিষয়ে আগে থেকে স্পষ্ট ধারণা নিতে এসেছি। বর্তমানে রাজ্য জুড়ে একটাই সমস্যা, নল আছে জল নাই। বিজেপি সরকারে আসার আগে স্লোগান দিয়েছিল ঘর ঘর নল হর ঘর জল। বর্তমানে নল আছে জল নেই। উদারবন্দ জুড়ে ক্যান্সার রোগী আক্রান্তের সংখ্যা অনেক বেশি। আসামের মধ্যে এই বিধানসভা কেন্দ্রে ক্যান্সার রোগী আক্রান্ত রোগীর সংখ্যা সবচেয়ে বেশি। এর একটাই কারণ বিশুদ্ধ পানীয় জলের অভাব। উদারবন্দ জুড়ে যেসব পানীয় জল প্রকল্প চলছে তার অনেকটাই অসম্পূর্ণ, ফলে জনসাধারণ বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত হচ্ছেন। প্রদেশ সভাপতি বক্তব্যের মধ্যেই জেলা সভাপতি অভিজিৎ পালকে উদারবন্দের যেসব গ্রামে পানীয় জলের সমস্যা রয়েছে সেই সব গ্রামের তালিকা তৈরি করে জেলা শাসকের কাছে স্মারকপত্র প্রেরণ করার নির্দেশ দেন। এরপরে যদি সমস্যা দূর না হয় তাহলে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের কার্যালয়ের সামনে গণতান্ত্রিকভাবে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার নির্দেশ দেন তিনি। ভূপেন বোরা আরও বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা প্রায়ই বলে থাকেন রাজ্য জুড়ে উন্নয়নের বন্যা বইছে, কিন্তু তার কার্যকালে বাগান অঞ্চলে শিক্ষিত যুবক যুবতীদের একজনেরও চাকরি হয়নি। তিনি প্রশ্ন তুলে বলেন, যদি কর্মসংস্থান দিতে না পারে তাহলে ভোটের সময় এসে কিসের জন্য এই মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভোট নিয়েছিল বিজেপি?
এখন সময় এসে গেছে এর জবাব চাওয়ার। তিনি আরও বলেন, বিরোধী দল হিসেবে দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারত্ব, সরকারের দুর্নীতি সমস্যাকে ইস্যু করে শাসক দলের বিরুদ্ধে লড়াই করছে কংগ্রেস, আগামীতেও হেরে যাবে। এর জন্যই রাজ্য জুড়ে এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। পরবর্তী খবরটি হল, শনাক্ত করা হয়েছে 1,66,531 জন অবৈধ বিদেশি অনুপ্রবেশকারীকে। এর মধ্যে বিতাড়ন করা সম্ভব হয়েছে মাত্র 30,100 জনকে। বুধবার বিধানসভা এই তথ্য জানিয়েছেন আসাম চুক্তি রূপায়ণ মন্ত্রী অতুল বোরা। গত বছরের 31 ডিসেম্বর অবধি যে পরিসংখ্যান সরকারের হাতে রয়েছে তার ভিত্তিতেই আজ একথা জানিয়েছেন অতুল। বুধবার বিধানসভায় বিদেশি শনাক্তকরণ ও বিতাড়ন নিয়ে প্রশ্ন করেন কংগ্রেস বিধায়ক আব্দুর রহিম আহমেদ। জবাবে মন্ত্রী অতুল বোরা জানিয়েছেন, গত বছর পর্যন্ত 1,66,531 জন অবৈধ বিদেশি অনুপ্রবেশকারীকে শনাক্ত করা হয়েছে। এর মধ্যে 1966 থেকে 1971 সালের মধ্যে আসামে অনুপ্রবেশ করেছে 32,870 জন। আর 1971 সালের পর অবৈধভাবে আসামে ঢুকেছে 1,32,661 জন। প্রসঙ্গত, আসাম চুক্তি অনুযায়ী 1971 সালের 31 মার্চকে ভিত্তিবর্ষ ধরে অবৈধ অনুপ্রবেশকারী শনাক্ত করা হয়। মন্ত্রী এদিন জানিয়েছেন, এখন পর্যন্ত 30,100 জনকে আসাম থেকে বিতাড়ন করা সম্ভব হয়েছে। তবে যেসব অবৈধ অনুপ্রবেশকারীকে শনাক্ত করা হয়েছে তারা কোন দেশ থেকে আসামে ঢুকছে এটা খুলসা করে বলেননি মন্ত্রী। এদিকে অপর এক প্রশ্নের জবাবে অতুল বোরা এদিন বিধানসভায় জানিয়েছেন, ভারত ও বাংলাদেশের মধ্যে মোট 267.5 কিলোমিটারের মধ্যে 228.541 কিলোমিটার এলাকায় কাঁটাতার বসানোর কাজ সম্পূর্ণ করা হয়েছে। পরবর্তী খবরটি হল, প্রথমবারের বিধায়ক রেখা গুপ্তাই দিল্লির মুখ্যমন্ত্রী, আজ শপথ। তাবড় তাবড় হেভিওয়েট নেতাকে পেছনে ফেলে দিল্লির মুখ্যমন্ত্রী হলেন রেখা গুপ্তা। প্রথমবার বিধায়ক হয়ে একেবারে মুখ্যমন্ত্রীর গদিতে আসীন হয়েছেন তিনি। দিল্লির মুখ্যমন্ত্রীর নাম চূড়ান্ত করতে বুধবার সকালে বিজেপির সর্বোচ্চ নীতি নির্ধারক মঞ্চ সংসদীয় বোর্ডের বৈঠক হয়। এরপর সন্ধ্যায় পরিষদীয় দলের বৈঠকে ঘোষণা করা হয় তার নাম। দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শালিমারবাগের বিধায়ক রেখা গুপ্তাকে বেছে নেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। বুধবার সন্ধ্যায় নবনির্বাচিত বিধায়কদের সামনে পরিষদীয় দলের প্রধান হিসেবে তার নাম ঘোষণা করা হয়। বৃহস্পতিবার দুপুর 12টায়, অর্থাৎ আজ 12টায় রামলীলা ময়দানে মুখ্যমন্ত্রী রেখাসহ নতুন মন্ত্রিসভার সদস্যরা শপথ নেবেন। বণিক সমাজের প্রতিনিধি রেখা একসময় সংঘের ছাত্র সংগঠন এবিভিপির নেত্রী ছিলেন। দিল্লি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনের সভাপতি পদের নির্বাচনেও জিতেছিলেন তিনি। জন্ম হরিয়ানার জিন্দ জেলার নন্দগড় গ্রামে। মাত্র 2 বছর বয়সে হরিয়ানা ছেড়ে দিল্লিতে চলে আসেন তিনি। রাজধানীতেই পড়াশোনা করেছেন তিনি। তবে 2024 সালে প্রথমবার বিধায়ক হন তিনি। এদিকে নতুন দিল্লি আসনে আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালকে হারানো প্রবেশ বর্মা বুধবার পরিষদীয় দলের বৈঠকে রেখার নাম প্রস্তাব করেন। ঘটনাচক্রে 1998 সালে দিল্লির ক্ষমতা হারানোর সময়ও বিজেপির মুখ্যমন্ত্রী পদে ছিলেন এক মহিলা নেত্রী সুষমা স্বরাজ।
পরবর্তী খবরটি হল, অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণের সূত্র ধরে কাছাড় কাগজ কলকে পুনরুজ্জীবিত করার জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে এক স্মারকপত্র পেশ করেছে Joint Action Committee of Recognised Union Cachar এবং নগাঁও কাগজ কল। স্মারকপত্রে উল্লেখ করা হয়েছে, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আসাম শিল্পায়নে এক বড় পদক্ষেপ গ্রহণ করেছে। অ্যাডভান্টেজ আসামের সূত্র ধরে রাজ্যে নতুন নতুন ক্ষেত্রে শিল্পপতিরা বিনিয়োগ করবেন বলে আশা প্রকাশ করছে জাকরু। সংস্থার তরফে বলা হয়েছে, দূরদৃষ্টি সম্পন্ন মুখ্যমন্ত্রীর উদ্যোগে আসামের সর্বাঙ্গীন শিল্পের বিকাশ ত্বরান্বিত হয়েছে। তারই প্রথম ধাপ হিসেবে টাটা কনসালটেন্সি নগাঁও কাগজ কলে 70,000 কোটি টাকা বিনিয়োগ করে সেমিকন্ডাক্টর প্রজেক্টের বাস্তবায়ন করছে। মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত উদ্যোগের ফলে যে এটা সম্ভব হয়েছে তাতে কোনো সংশয় নেই। এই প্রেক্ষাপটে বরাক উপত্যকার সার্বিক উন্নয়নে কাছাড় কাগজ কলকেও এ ধরনের বড় কোনো শিল্প স্থাপনের ব্যাপারে মুখ্যমন্ত্রী উদ্যোগ নেবেন বলে জাকরুর তরফে আশা ব্যক্ত করা হয়েছে। 22 সালের 7 জুলাই কাছাড় কাগজ কলের কর্মীদের রিলিফ প্যাকেজ বিতরণের সময় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, কাছাড় কাগজ কলকে খুব শীঘ্রই পুনরুজ্জীবিত করা হবে। কিন্তু দুর্ভাগ্যবশত আজও এ পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। মুখ্যমন্ত্রী যদি এ ব্যাপারে উদ্যোগী না হন, তাহলে বরাক উপত্যকায় নতুন শিল্প স্থাপন কখনোই সম্ভব নয়। বর্তমানে ভারতে কাগজের চাহিদা কয়েক গুণ বেড়েছে, কিন্তু নিজস্ব উৎপাদন না থাকায় বিদেশ থেকে বিদেশি মুদ্রা ব্যয় করে এই মূল্যবান কাগজ সংগ্রহ করতে হচ্ছে। আইপিএম এর প্রতিবেদন অনুযায়ী ভারত 2023-24 অর্থবছরে 19.3 লক্ষ টন কাগজ বিদেশ থেকে আমদানি করেছে। এই পরিস্থিতিতে যদি কাঁচার কাগজ কলকে পুনরুজ্জীবিত করা সম্ভব হয়, তাহলে ভারতের বিদেশি মুদ্রার অনেকটাই সাশ্রয় হবে। বর্তমানে কেন্দ্রীয় সরকার যে মেক ইন ইন্ডিয়া এবং আত্মনির্ভর ভারতের স্লোগান দিচ্ছে, সেটাকে বাস্তবায়িত করতে হলে নিজস্ব শিল্প গড়ে তোলা খুবই জরুরি। আসাম এবং বরাক উপত্যকা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে কাগজ তৈরির জন্য প্রচুর কাঁচামাল মজুত রয়েছে। বর্তমানে 5 গ্রাম পর্যন্ত ব্রডগেজ রেল সংযোগ গড়ে ওঠায় এই কাগজ উৎপাদন করে দেশের অন্য প্রান্তে পাঠানোর জন্য বিশেষ সুবিধা রয়েছে। ঘরোয়া বাজারের কাগজের চাহিদা মেটাতে এই নতুন কাগজ কল এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আসামে জাতীয় স্তরের বড় শিল্প তৈরির জন্য কেন্দ্রীয় সরকার এমনভাবে উদ্যোগ নেননি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বারবার অনুন্নত শিল্প স্থাপনের পক্ষে সওয়াল করলেও বরাক উপত্যকায় কাগজ কলের মতো কোনো বড় শিল্প গড়ে ওঠেনি। এই প্রেক্ষাপটে কাঁচার কাগজ কলটিকে যদি পুনরুজ্জীবিত করা সম্ভব হয়, তাহলে বিদেশ থেকে কাগজ আমদানির চাপ অনেকটাই হ্রাস পাবে। একই সঙ্গে এই অঞ্চলে নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। 5 গ্রামে যদি কাগজ কলকে পুনরুজ্জীবিত করা হয়, তাহলে গ্রামীণ অর্থনীতিও বিশেষভাবে চাঙ্গা হবে। কাগজ তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণ, বাঁশসহ অন্য জিনিসগুলো সরবরাহ করে আগে লক্ষ লক্ষ মানুষ এই শিল্প থেকে নিজেদের রুজি রোজগার করতে পারতেন, কিন্তু এটি বন্ধ হওয়ার ফলে কয়েক লক্ষ লোক বেকার হয়ে পড়েছে।
মেক ইন ইন্ডিয়া এবং আত্মনির্ভর ভারতের মাধ্যমে 5 গ্রাম কাগজ কলটিকে পুনরুজ্জীবিত করা সম্ভব হলে বরাক উপত্যকার আর্থিক উন্নয়ন দ্রুততর হবে। জাকরু আত্মবিশ্বাস প্রকাশ করে বলেছে, বরাক উপত্যকার সাধারণ নাগরিকদের দীর্ঘদিনের দাবি এবং স্বপ্ন পূরণ হলে আসামের মুখ্যমন্ত্রীর প্রতি এই অঞ্চলের মানুষ কৃতজ্ঞ থাকবে। মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত উদ্যোগে যেভাবে নগাঁও কাগজ কলের জমিতে টাটা সেমিকন্ডাক্টর প্রকল্প তৈরি হচ্ছে, সেইভাবে অনুন্নত বরাক উপত্যকায় যদি কাগজ কলের পুনরুজ্জীবন ঘটানো যায়, তাহলে এই অঞ্চলের মানুষ নানাভাবে উপকৃত হবেন। আমাদের দৃঢ় বিশ্বাস, মুখ্যমন্ত্রী বরাকের জনগণকে নিরাশ করবেন না। এ ব্যাপারে ইতিবাচক সাড়া দিয়ে বরাকের অর্থনৈতিক উন্নয়নে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন হিমন্ত বিশ্ব শর্মা। পরবর্তী খবরটি হল, করিমগঞ্জ শহর মণ্ডল সভাপতি নিয়ে আজও জট খুলেনি শ্রীভূমি বিজেপিতে। সবকটি মণ্ডলের সভাপতির নাম ঘোষণা করা হয়ে গেলেও আটকে রাখা হয়েছে শহর মণ্ডল সভাপতি পদ। এই পদে পুনরায় আসীন হয়েছিলেন সুব্রত ভট্টাচার্য ঘনিষ্ঠ কিশোর দে, কিন্তু তার নামে প্রদেশ বিজেপির সাংগঠনিক সম্পাদক রবীন্দ্র রাজুর কাছে নালিশ জমা পড়ায় বিষয়টি ঝুলিয়ে রাখা হয়েছে। অন্যদিকে রাজ্যসভার সাংসদ হওয়ার পরে একটি মণ্ডলও নিজের দখলে রাখতে পারেননি মিশন রঞ্জন দাস, ফলে এই মণ্ডল নিজ দখলে রাখতে মরিয়া প্রয়াস চালাচ্ছেন তিনি। আগামী বিধানসভা নির্বাচনে উত্তর করিমগঞ্জ থেকে সুব্রত ভট্টাচার্যর বিজেপি প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রীর ইশারায় এই কেন্দ্রে দৌড়ঝাঁপ শুরু করেছেন তিনি। জেলা সভাপতি পদ থেকে অব্যাহতি পাওয়ার পরও উত্তর করিমগঞ্জ বিধানসভার সবকটি মণ্ডলে নিজ ঘনিষ্ঠদের বসাতে সক্ষম হয়েছেন তিনি। যদিও এই সবকটি মণ্ডলে নিজের ঘনিষ্ঠদেরও নাম দিয়েছিলেন প্রদেশ বিজেপির সাংগঠনিক নির্বাচনী আধিকারিক মিশন রঞ্জন দাস, কিন্তু এরপরও তাকে ডিঙ্গিয়ে বাজি মারেন সুব্রত। তারপর একাধিক মণ্ডল সভাপতির বয়স নিয়ে নালিশ জানানো হয় প্রদেশ সভাপতির কাছে। কিন্তু গত মঙ্গলবার বিবাদমান সবকটি মণ্ডল সভাপতির নাম ঘোষণা হয়ে গেলেও আটকে যায় শহর মণ্ডল সভাপতির নাম। জানা গেছে, বর্তমান শহর মণ্ডল সভাপতি কিশোরদের নামে রবীন্দ্র রাজুর কাছে নালিশ জমা পড়েছে। নালিশ জানিয়েছেন মিশন দাস ঘনিষ্ঠ যিশু কৃষ্ণ রায়। তিনি কিশোরের বদলে প্রাক্তন পুর কমিশনার সঞ্জু দাসকে ওই পদে বসানোর দাবি জানিয়েছেন, যা ভালোভাবে নেয়নি সুব্রত ভট্টাচার্য লবি। ফলে কিশোরকে মণ্ডল সভাপতি করতে আধা জল খেয়ে মাঠে নেমেছেন সুব্রত। কিশোরের জন্য গুয়াহাটি ছুটে গেছেন সুব্রত। তিনি সেখানে কিশোরের নাম পুনর্বহাল রাখার জন্য দৌড়ঝাঁপ করছেন বলে খবর। কিশোরের পক্ষে রয়েছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পালও। সুব্রত মন্ত্রীকে দূরে যেনতেন প্রকারে কিশোরকে সভাপতি পদে রাখতে চাইছেন বলে খবর পাওয়া গেছে। এমনকি এ নিয়ে একটি লবি দস্তুর মতো বর্ষিয়ান বিজেপি নেতা মিশন দাসের উপর চাপ সৃষ্টি করে চলেছে বলেও জানা গেছে। সূত্রের খবর, কিশোরকে শহর মণ্ডল সভাপতি পদ ছেড়ে দেওয়ার জন্য মিশন দাসকে বারবার ফোন করে চলেছেন দলের একাধিক নেতা। অন্যদিকে বুধবার শহর মণ্ডল সভাপতি পদে কিশোরের বহাল থাকার খবর ছড়িয়ে পড়ে বিজেপির অন্তর্মহলে, যদিও আনুষ্ঠানিক কোনো ঘোষণা হয়নি। এরপর এই উড়ো খবরকে ভিত্তি করে মিশনবাবুর উপর বিগড়ে গেছেন তার ঘনিষ্ঠরাই। তাদের বক্তব্য, আমরা মিশনবাবুর জন্য লড়াই করলাম আর তিনি মাঝে রণভঙ্গ দিচ্ছেন, তাহলে কিশোরের বিরোধিতা করে আমাদের কি লাভ হলো? যদিও আরও কজনের মন্তব্য, শহর মণ্ডল সভাপতি মিশনবাবু এমনি এমনি মুঠেও ছাড়বেন না, এটি অস্তিত্ব রক্ষার লড়াই হয়ে গেছে। কিশোরের নামে অভিযোগ জমা পড়ার পরও তিনি যদি বহাল থেকে যান, তাহলে মিশনবাবুর রাজনৈতিক ক্ষমতা প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে যাবে বলে মন্তব্য করেন কজন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।